বাংলাদেশের ভূগোল বদলে দিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। অবশ্য এটা নতুন কিছু নয়, তিনি এমন অনেক নতুন কিছু দিয়েছেন রাজ্যের মানুষকে। শনিবার বিবেকানন্দ ময়দানে বিজেপির পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের ভূগোলটাই বদলে দিলেন বিপ্লব কুমার দেব। তিনি বললেন, বাংলাদেশের পদ্মা নদী হয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে জাহাজ ঢুকবে সোনামুড়ায়। শুনুন তিনি কি বলেছেন।
বাংলাদেশের পদ্মা নদী হয়ে চিটাগাং বন্দর দিয়ে জাহাজ চলে আসবে সোনামুড়াতে, কেউ কল্পনা করেছিল ত্রিপুরাবাসী?
অথচ যারা বাংলাদেশের খবর রাখেন তারা বলছেন পদ্মা দিয়ে সোনামুড়াতে আসা সম্ভব নয়। পদ্মা বাংলাদেশের চাঁদপুর নামের জায়গাতে মেঘনার সঙ্গে মিশেছে, মেঘনা গিয়ে পড়েছে চট্টগ্রামের মোহনাতে, আর চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে কাছে হলো সাবরুম, সেখানে সোনামুড়া আসার প্রশ্নই ওঠে না। তাছাড়া বাংলাদেশ থেকে কোন পথে রাজ্যে জাহাজ ঢুকবে তা এখনো নির্দিষ্ট হয়নি, রুট নির্দিষ্ট করেনি দুদেশ। তার আগেই মুখ্যমন্ত্রী এ নিয়ে বলতে শুরু করে দিয়েছেন। অবশ্য মুখ্যমন্ত্রী এদিন নিজেই বলেছেন ত্রিপুরাতে হীরা নাকি তৈরি হয়ে যাচ্ছে, সেই হীরার নমুনাই এদিন দিলেন বিপ্লব দেব।
সোনামুড়া দিয়ে বাংলাদেশের পদ্মা নদী হয়ে চিটাগাং বন্দর দিয়ে জাহাজ চলে আসবে সোনামুড়াতে, কেউ কল্পনা করেছিল ত্রিপুরাবাসী?
Bureau report, channel Dinraat.